চিকিৎসা করাতে লন্ডনে যাওয়ার আগে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে রবিবার রাতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্যরা দেখা করেছেন। মঙ্গলবার রাতে যুক্তরাজ্যের উদ্দেশ্যে যাত্রা করবেন খালেদা জিয়া। এ সময় তারা বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের খোঁজ নেন। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা বিষয়ে পরে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানাবেন মির্জা ফখরুল।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দণ্ডপ্রাপ্ত হয়ে দীর্ঘদিন কারাবাস, নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি। তবুও আওয়ামী লীগের আমলে উন্নত চিকিৎসা নিতে বিদেশে যাওয়ার অনুমতি মেলেনি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর স্থায়ী মুক্তি পান খালেদা জিয়া। বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার ব্যাপারে তখন থেকেই শুরু প্রস্তুতি। অবশেষে মঙ্গলবার রাতে চিকিৎসা করাতে যুক্তরাজ্য যাচ্ছেন খালেদা জিয়া। রোববার রাতে খালেদা জিয়ার বাসভবনে সাক্ষাৎ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। ছিলেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক AZM জাহিদও। পরে ব্রিফ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা জাতীয় স্থায়ী কমিটির সকল সদস্য আমরা আজকে এসেছিলাম তাকে বিদায় শুভেচ্ছা জানাতে, এবং সেই সঙ্গে আমরা তার সঙ্গে আলাপ করেছি এবং কথা বলেছি এবং পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চেয়েছি আমরা যে আল্লাহ তাআলা তাকে যেন সম্পূর্ণ সুস্থ করে আবার আমাদের মাঝে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আলাদা করে কোনো রাজনৈতিক আলাপ হয়নি, তবে দেশ ও দেশের মানুষের জন্য কাজ করার তাগিদ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া।
নির্দেশনা দিয়েছেন যে একসাথে কাজ করো, জনগণের পক্ষে কাজ করো, গণতন্ত্রের পক্ষে কাজ করো।
জানা গেছে, প্রায় 2 মাস লন্ডনে অবস্থান করবেন খালেদা জিয়া। সেখানে দীর্ঘদিন পর দেখা হবে তার ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। এ দফায় বিএনপি চেয়ারপারসনের সফর সঙ্গী হচ্ছেন ব্যক্তিগত চিকিৎসক, নার্স সহ 15 জন। লিভার সিরোসিস ও আর্থ্রাইটিসে আক্রান্ত খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশবাসীর দোয়া চেয়েছেন বিএনপি নেতারা। Tajnur Islam, Jamuna news, Dhaka.